কি গো চাচারা, বাতিজারা, আসবে না মালয়েশিয়া? আসো। 30,000 প্রবাসী মালয়েশিয়া আসার পর বাংলাদেশে ফেরত গেছে, তাদের এখন কি করা উচিত? তোমরা 30,000 লোক একসাথে ঢাকা তোমরা বন্ধ করে দাও, তোমরা মিছিল মিটিং করে বন্ধ করে দাও। দেখবা সরকারের উপর চাপ বাড়বে, তোমাদের মালয়েশিয়া আসার 5 লাখ করে টাকা না, 10 লাখ করে টাকা তোমাদের ফেরত দিতে হবে। কারণ তোমরা 30,000 লোক একসাথে যদি একত্র হয়ে যদি মিছিল করতে পারো, মিটিং করতে পারো, হরতাল করতে পারো, তাহলে তোমার পিছে দেখবা হাজার হাজার মানুষ তোমাদের পিছে পড়ে গেছে। তখন কিন্তু তোমরা 30,000 লোক কি করতে পারবা? সরকার পর্যন্ত পতন করতে পারবা। অর্থাৎ 30,000 লোক একসাথে হও, ঢাকা শহর ব্লক করে দাও, দেখবা 5 লাখ টাকার কাছ থেকে তোমরা পাইবা 15 লাখ করে টাকা। অর্থাৎ এভাবে তোমরা হাজার ঘন্টা কাণ্ড মিডিয়ার কাছে যাও, তোমাদের কোনো মূল্য নাই কিয়া। একজন একজন যাবা, কোনো মূল্য নাই কিয়া। কিন্তু 30 জন, 30,000 লোক একসাথে হইবা, দেখবে একটা হাই রোড ফুল হয়ে গেছে। পুলিশ কি করবে? বন্দুকের কাছে তোমার ভয় পাওয়া যাবে না, প্রয়োজন পড়লে গুলি করবে, এই পাশটা দিয়ে ওই পাশটা বাইর হয়ে যাবে, তারপরে পিছু ওঠা যাবে না। কারণ 5 লাখ টাকা তুমি যদি এখন বাড়িতে যাও, তারপরে তোমার কিস্তি, তোমার সুদ, তোমার জমি বন্দুক, তোমার ভাই, তোমার বোন, তোমার বোন জামাই, তোমার পাড়া প্রতিবেশী, মামা, খালু, সবাই আর তোমাকে চাপ দেবে। অর্থাৎ তুমি তো মরেই গেছো ভাই, অর্থাৎ তুমি মরে গেছো ভাই। তুমি ঢাকা শহরে যাও, ঢাকা শহরে হরতাল লাগাও, দেখবা তুমি সফলতা পাইবা, বিদেশে আসার চাইতেও বেশি ইনকাম করতে পারবা। দেখো, আমি এখন এত বড় হয়ে গেছি, আমার চতুর্পাশ দিয়ে মিডিয়া দিয়ে বোঝাই, কারণ এখন জানে লোকটার কথায় দাম আছে, ঠিক আছে? তো অর্থাৎ তোমরা ভাই ঘরে না বসে তোমরা 30,000 না, 40,000 না, 50,000 লোক একসাথে যাই মিছিল মিটিং করো, দেখবা তোমাদের পাশে কত লোক, হাজার হাজার লোক তোমাদের পিছে চলে আসে। বিশ্বাস যদি না করো, তোমরা 30,000 লোক খাতা কলমে আসছো, কিন্তু ওরকম আরো 1 লাখ লোক দালালের কাছে টাকা জমা দিছে, কিন্তু সে বিদেশ আনতে পারতেছে না। তুমি একলা না, 30,000 লোক একসাথে বাইর হও, দেখবা তোমার চারপাশে আরো লাখ লাখ মানুষ রাস্তাঘাটে লকডাউন দিয়ে মনে করো ভরে দিছে, ঠিক আছে? অর্থাৎ তোমরা যদি আশা করো এই সরকার থাকাকালীন তোমরা কিছু একটা করবা, সম্ভব হবে না। তে ভাই, একলা মরো না, তোমরা মরছো, সবাই একসাথে মরছো, বাঁচলে সবাই একসাথে বাঁচবা। বলেছে দশের লাঠি একের বোঝা, ঠিক আছে? তে তোমরা 10 জন একসাথে হও, সরকার তখন সেন্টনক নড়বে। এই যে হাজার হাজার কোটি টাকা না, কত লক্ষ লক্ষ কোটি টাকা মনে করো যে চারজন সংসদ সদস্য মেরে দিয়েছে।
সে কি জানে না? সরকার জানে না? সরকার কি এখান থেকে কিছু পার্সেন্টেজ পা নাই? অবশ্যই কিন্তু পাইছে। আর বিশ্বাস করো, এই ভিডিওটা যদি ভাইরাল হয়, আমি মালয়েশিয়া থাকা পারবো কি না পারবো আমি জানি না, কিন্তু ভাই এটাই বাস্তব। যদি কিছু করতে চাও তাহলে মিটিং করো, দেখবা বড় বড় নেতা খেতা তোমার পিছে এসে বসবে, 30 লাখ টাকা পাইয়ে যাবা, আর তোমার বিদেশ করা লাগবে না। ঠিক আছে? অর্থাৎ ভালো লাগলে শেয়ার করবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।